প্রিয় মা ও বোনেরা, আজ আপনি যে কথা শুনতে চলেছেন তা আপনার হৃদয়কে কাঁপিয়ে দেবে, চোখে পানি এনে দেবে এবং আপনাকে আপনার নিজের জীবনের দিকে নতুনভাবে তাকাতে বাধ্য করবে। হাদিসে এসেছে, জাহান্নামের অধিকাংশ অধিবাসী হবে নারী। কেন? কোন পাপগুলো একজন নারীকে এমন ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যায়, যেখানে আগুন, অন্ধকার আর চিৎকার ছাড়া আর কিছুই নেই? আজকের আলোচনায় আমরা জানব নারীদের জন্য নির্ধারিত এমন কিছু শাস্তি, যা যদি আপনার হৃদয়ে ইমানের সামান্যতম আলো থাকে, তা কাঁপিয়ে দেবে আপনাকে। এই ভিডিওটি কোনো ভয় দেখানোর জন্য নয়, বরং সতর্ক করার জন্য, ভুলগুলো থেকে নিজেকে ফিরিয়ে আনার জন্য আর আল্লাহর দিকে ফিরে যাবার জন্য। যদি প্রস্তুত থাকেন, তাহলে শুরু করা যাক সেই সত্য যা আমাদের দুনিয়া ও আখেরাত বদলে দিতে পারে।
একদিন রহমতের নবী, আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা বসে অঝরে কান্না করছিলেন। সাহাবায়ে কেরামের মাঝে এই দৃশ্য ছিল খুবই বিরল। নবীজি কখনো নিজের জন্য কাঁদতেন না, তিনি কাঁদতেন উম্মতের জন্য, আমার জন্য, আপনার জন্য, আমাদের সবার জন্য। সেই দিনও তাই, কিন্তু কান্নার শব্দ ছিল ভিন্ন, একটা অদ্ভুত ব্যথা, কষ্ট, ভয় আর অগাধ মমতার মিশ্রণ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে এলেন, দেখলেন রহমতের নবীর চোখ ভেজা, দৃষ্টি নিচু। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কাঁদছেন? আমি আপনার জন্য উৎসর্গিত হই, আপনার এই অশ্রুর কারণ কি? নবীজি মাথা তুলে তাকালেন, তার চোখে ছিল এমন ব্যথা যা হাজার ভাষায়ও ব্যাখ্যা সম্ভব নয়। নবীজি বললেন, হে আলী, আজ আমি আমার উম্মতের দশজন নারীর ভয়াবহ শাস্তি দেখেছি। তাদের আর্তনাদ, তাদের কান্না, সেই দৃশ্য এখনও আমার অন্তর ভেদ করে। নবীজি বললেন, হে আলী, যখন আমি প্রথম নারীর দিকে তাকালাম, আমি দেখলাম ফেরেশতারা তাকে তার চুল ধরে আগুনের মাঝখানে ঝুলিয়ে রেখেছে। তার মগজ চুলার হাঁড়ির মতো ফুটছিল, টকবক করছিল, চাপ আর্তনাদ বের হচ্ছিল তার গলা থেকে, যা শুনলে পাহাড়ও কেঁপে উঠবে। আমি ফেরেশতাদের বললাম, এই নারী এমন কি গুনাহ করেছে? ফেরেশতারা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই নারী গায়রে মাহারাম পুরুষদের সামনে চুল ঢাকত না, পর্দাকে হালকা মনে করত, সাজত, বের হতো, আর পুরুষেরা তার চুলের দিকে তাকাত। এই অপরাধের শাস্তি আজ সে নিজের সেই চুল ধলে আগুনে ঝুলছে। বন্ধুরা, আজ আমাদের সমাজে এটি কি কম দেখা যায়? চুল খোলা রাখা, শরীর প্রদর্শন, সোশ্যাল মিডিয়ায় নিজেকে সাজিয়ে পোস্ট করা, স্টাইল, ফ্যাশন, সব কিছু যেন ইমানদারি হয়ে গেছে। কিন্তু কিয়ামতের দিনে যার চুলের মাধ্যমে মানুষকে গুনাহে ফেলা হয়, তার অবস্থা কি হবে তা এখানেই শুনে গেলাম।
নবীজি বললেন, হে আলী, দ্বিতীয় নারীকে দেখলাম তার জিহ্বায় লোহার শিকল পরানো। ফেরেশতারা ফুটন্ত পানি ঢালছিল তার মুখে, তার আর্তনাদ যেন আকাশ ফাটিয়ে দিচ্ছিল। আমি বললাম, তার গুনাহ কি? ফেরেশতারা বলল, সে তার স্বামীকে জিহ্বা দিয়ে কষ্ট দিত, অপমান করত।
কথা শোনাত, রাগ দেখাত। এই জিহ্বাই ছিল তার গুনাহের হাতিয়ার। আজ সেই জিহ্বাই তার শাস্তির স্থান। বন্ধুরা, ঘর ভাঙার বড় কারণ জিহ্বা, অশান্তির বড় উৎস জিহ্বা, স্বামী স্ত্রীর সম্পর্কে ভাঙন তৈরি করে জিহ্বা। দিনে দিনে এই গুনাহ বাড়ছে। এ গুনাহের শাস্তি কি হতে পারে, এটাই তার ভয়াল উদাহরণ। নবীজি বললেন, আমি তৃতীয় নারীকে দেখলাম, তার বুক, তার স্তন শিকল দিয়ে বাঁধা। সে এমন আর্তনাদ করছিল যা শোনার মতো শক্তি কারো নেই। ফেরেশতারা বলল, এই নারী স্বামীকে তার অধিকার দিত না, দাম্পত্য জীবনে বাধা দিত, ফলে স্বামী অন্য নারীর দিকে ঝুঁকত, গুনাহে পড়ত। এ কারণে আজ সে এই শাস্তি পাচ্ছে। বন্ধুরা, স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু কথাই নয়, এটা আল্লাহর নির্ধারিত হক। এই হক ভাঙলে পরিবার ভাঙে, সমাজ ভাঙে, ঈমান ভাঙে। নবীজি বললেন, আমি দেখলাম এক নারীকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে, তার দুই পায়ে শিকল, আগুনের শিখা তাকে গ্রাস করছে। ফেরেশতারা বলল, এই নারী স্বামীর অনুমতি ছাড়া বারবার ঘর থেকে বের হতো, অসাবধান ছিল, ইজ্জত, সম্মান, লজ্জাশীলতা সব ভুলে যেত। আজ মোবাইল, বন্ধু, ঘোরাঘুরি জীবনযাত্রা হয়ে গেছে। অনেকেই ভাবে এটা খুব সাধারণ বিষয়, কিন্তু শাস্তি সাধারণ না, একদমই না। নবীজি বললেন, আমি দেখলাম এক নারী তার নিজের নখ দিয়ে নিজের মুখের মাংস ছিঁড়ে ফেলছে। আমি বললাম, হে ফেরেশতারা, এ কি শাস্তি? তারা বলল, এ নারী গায়েরে মাহারাম পুরুষদের জন্যে সাজত, মেকআপ করত, সুগন্ধি মাখত, চেহারা দেখাত। আজ সেই চেহারাই সে ছিঁড়ে ফেলছে শাস্তিস্বরূপ। বন্ধুরা, সোশ্যাল মিডিয়া সাজগোজ করা, অন্য পুরুষের দৃষ্টি আকর্ষণ করা, আজ এটা স্বাভাবিক মনে হয়, কিন্তু আখেরাতে তা কখনোই স্বাভাবিক নয়। নবীজি বললেন, আমি দেখলাম ষষ্ঠ নারীকের চোখ উপড়ে নেওয়া হয়েছে, কান কাটা, জিহ্বা কাটা, মগজ বাইরে বের হয়ে আসছে। আমি বললাম, তার গুনাহ কি? ফেরেশতারা বলল, সে হারাম সন্তানের দোষ স্বামীর উপর চাপাত, প্রতারণা করত, পরিবারে বিশৃঙ্খলা, সন্দেহ সব এর থেকেই তৈরি হতো। হারাম সম্পর্ক আজকাল লুকানো বিষয় নয়। গোপন বন্ধুত্ব, মেসেজ, ফ্লার্ট সবই একটি বড় পাপের পথে ঠেলে দেয়। নবীজি বললেন, আমি দেখলাম এক নারীকে আগুনের তলোয়ার দিয়ে কাপড়ের মতো কেটে ফেলা হচ্ছে। ফেরেশতারা বলল, সে তার শরীরকে গায়েরে মাহরাম পুরুষদের কাছে বিক্রি করত, অশ্লীলতায় লিপ্ত ছিল। আজও এখনও এই গুনাহের বাজার বন্ধ হয়নি। নবীজি বললেন, আমি দেখলাম এক নারীকে আগুনের কয়লা খাওয়ানো হচ্ছে, তার পেট ফেটে ভুঁড়ি বের হয়ে আসছে। ফেরেশতারা সেই ভুঁড়ি তাকে পুনরায় খাওয়াচ্ছে। ফেরেশতারা বলল, সে নিষ্পাপ মেয়েদেরকে জিনার দিকে ঠেলে দিত, অশ্লীল কাজে লাগাত, ওদের আয়ের উপর চলত। বন্ধুরা, যে শুধু নিজে গুনাহ করে তার শাস্তি একরকম, যে অন্যকে গুনাহে ডুবায় তার শাস্তি বহু গুণ ভয়াবহ।
নবীজি বললেন, আমি নবম নারীকে দেখলাম, তার মাথা শূকরের মতো, শরীর গাধার মতো, আর তাকে একসাথে হাজার ধরনের শাস্তি দেওয়া হচ্ছে।
ফেরেশতারা বলল, সে চগলখুরি করত, পরিবার ভাঙত, ঝগড়া বাঁধাত, একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে দিত। আজ এই গুনাহ সোশ্যাল মিডিয়ায় আরও সহজ হয়ে গেছে। একটা স্ক্রিনশট, একটা মেসেজ, একটা মিথ্যা গল্প, এক মুহূর্তে ঘর ভেঙে যায়। নবীজি বললেন, শেষ নারীকে দেখলাম, তার মুখ কুকুরের মতো, আগুন তার শরীর দিয়ে ভেতরে প্রবেশ করছে এবং মুখ দিয়ে বের হয়ে আসছে। ফেরেশতারা বলল, সে গান বাদ্য, নাচ, অশ্লীলতার কাজে লিপ্ত ছিল, মানুষকে বিভ্রান্ত করত, হারামের দিকে ডাকত। আজ এই গুনাহ পুরো দুনিয়ার বিনোদন। TikTok, reels, dance cover, music video সবই হারামকে সুন্দর বানিয়ে সামনে তুলে ধরে। প্রিয় ভাই ও বোনেরা, নবীজি যখন এসব দেখলেন, তিনি এত কাঁদলেন, এত কাঁদলেন যেন অন্তর ভেঙে যাচ্ছিল। তিনি বললেন, হে আলী, ধিক্কার সেই নারীকে যে তার স্বামীকে সন্তুষ্ট রাখতে পারে না, আর সুখবর সেই নারীর জন্য যে তার স্বামীকে সন্তুষ্ট রাখে, যে আল্লাহর বিধান মানে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, আমি দেখেছি জাহান্নামে সবচেয়ে বেশি মানুষ নারী। এটা নারীর পরিচয়ের কারণে নয়, কারণ গুনাহে জড়ানো সহজ, আবেগে ভুল করা সহজ, নফসের প্রলোভনে পড়ে যাওয়া সহজ। কিন্তু জাহান্নাম থেকে বাঁচার পথও আছে, এবং সেই পথ খুব কঠিন নয়। এগুলো হল পর্দা রক্ষা, স্বামী স্ত্রীর হক আদায়, নফস নিয়ন্ত্রণ, জমিনে লজ্জাশীলতা, সৎ পথে থাকা, গিবত চগলখুরি অশ্লীলতা থেকে বাঁচা, নামাজ, ইবাদত, তওবা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মানা। আজ যদি কেউ এই ভিডিও শুনে ফেরে, তার জন্য আল্লাহর দরজা খোলা। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমরা যদি পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আসো, আমি ক্ষমা করে দেব। তাই এই ভিডিও শুধু ভয় পাবার জন্য নয়, জেগে ওঠার জন্য, গুনাহ থেকে ফিরে আসার জন্য, নিজেকে বদলে ফেলার জন্য। হে আল্লাহ, আমাদের মা বোনদের হেদায়েত দাও, আমাদের পরিবারকে গুনাহ থেকে রক্ষা করো, আমাদের ঘরগুলোকে শান্তির ঘর বানিয়ে দাও। আর যেসব শাস্তির বর্ণনা আমরা শুনলাম, সেগুলো থেকে আমাদের সবাইকে নিরাপদ রাখো। আমিন।